এই যে এই মাত্র চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ সড়ক দুর্ঘটনা। একটা বাসে একটা বাসে কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে দেখুন, অবস্থাটা দেখুন, আপনারা শুধু দেখুন অবস্থাটা। এই এই যে বাসটা হচ্ছে দেবেশ্বর বাস, দেবেশ্বর বাস। এই লাইভটাকে তাড়াতাড়ি শেয়ার করে দিন আপনারা। একটা বিশাল বড় ভয়াবহ দুর্ঘটনা হয়েছে যে দেবেশ্বর বাস, এটা হচ্ছে আপনারা দেখুন। এই যে লাইভটাকে শেয়ার করে দিন। কৃষ্ণনগর থেকে কালনাঘাট গামী বাস, দেবেশ্বর বাস, দেবেশ্বর বাসটা এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে যাত্রীরা সবাই যার যার মতন এই যে সব পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে দেখুন, আপনাদের কোনো কোনো আত্মীয় স্বজন থাকতে পারে এরকম, এটাকে শেয়ার করে দিন, শেয়ার করে দিন। অবস্থাটা দেখুন সবার কিরকম হয়েছে। এই যে সব বয়স্ক মানুষ, তাড়াতাড়ি শেয়ার করে দিন ভিডিওটাকে। এটা একটা ভয়াবহ সড়ক দুর্ঘটনা। এই শান্তিপুর থেকে কৃষ্ণনগরের যে লাইনটা আছে সেখানে পাঁচপোতা বলে জায়গাটা, এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে যাত্রীদের মানে গুরুতর অবস্থা, সব মাথায় জল দেওয়া হয়েছে। একটু মুখটা তুলে দাঁড়ান, যদি দেখতে হবে আপনার পরিবার, তাহলে এটাকে শেয়ার করে দিচ্ছে দিচ্ছে সবাই। হ্যাঁ, এই যে দেখুন, এনাদের সবার বেশ লেগেছে। এই যে দেখুন, লাইভটাকে শেয়ার করে দিন। একটা ভয়াবহ বাস দুর্ঘটনা হয়েছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর থানা অন্তর্গত পাঁচপোতা, পাঁচপোতাতে হয়েছে, পাঁচপোতাতে পাঁচপোতাতে হয়েছে। এটা দেখুন অবস্থাটা কি, যানজট হয়ে গেছে পুরো। এই যে দেখুন সকলে লেগেছে, বেশ রাস্তা পুরোপুরি জাম হয়ে গেছে। এই যে দেবেশ্বর বাসটা হয়েছে, দেবেশ্বর, এই যে আপনারা দেখুন, এই যে দেবেশ্বর বাস, এই জায়গায় দেখুন।
শান্তিপুর থেকে আসছে মানে গাড়িতে আমি ছিলাম।
এটা কোথা থেকে কোন দিক থেকে যাচ্ছিল, কোন দিক থেকে যাচ্ছিল?
এটা আছে এই দিকে, এটা মারলো এখানে ডান দিকে,
মানে শান্তিপুরের দিক থেকে কৃষ্ণনগরে যাচ্ছিল দেবেশ্বর বাস। এই যে বাসের অবস্থাটা দেখুন, আর যাত্রীদের অবস্থা খুবই খারাপ।
একদম সামনে মারলো বড়া, খুব খারাপ অবস্থা ভাই।
ওইদিকে কোথায় সেসব যাত্রীগুলো? হ্যাঁ, এদিকে আর নেই। হ্যাঁ, এই যে দেখুন, এই যে অবস্থাটা দেখুন, এই লরি, এই লরিটা দেখুন। লাইভটাকে শেয়ার করে দিন, অনেকের পরিচিত আছে তারা যেসব ছবিগুলো দেখালাম। এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে দেবেশ্বর বাসে, এই যে লরিতে, লরি আর বাসের মুখোমুখি সংঘর্ষ, ঠিক আছে। অবস্থাটা দেখুন, এই যে ভিতরে এই যে অবস্থাটা দেখুন,
বাস দোষ, সবাই বলছে বাস লরিলার দোষ নেই।
এই মাত্র হলো একদম। এ দাদু, এ দাদু, আমি তো ভিডিও ইয়ে লাইভ করে করছি তো। হ্যাঁ, না না, আমার গাড়ি ওখানে।
আরে ধরে না থেকে ডাক্তারখানা নিয়ে যান।
এই যে একটু শেয়ার করে দিন যাতে আপনাদের পরিচিত যে সমস্ত ব্যক্তিরা গুরুতর তারা এসে যাতে তাদেরকে।
কি অবস্থা? হ্যাঁ
হ্যাঁ, বিশাল, এমনি কারোর মারা টারা যাবে না,
না না, কেউ মারা যায়নি,
এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই।
না হয়তো হয়নি।
মানে বাসেরই মানে ড্রাইভারের দোষ ছিল, তাই তো?
আর ড্রাইভার দোষ, ড্রাইভার লরি, লরি সবাইকে বাঁচাতে গিয়ে ওই
এই মাত্র আমি তো আওয়াজটা ওখান থেকে শুনতে পেলাম আমি।
আমাদের এখানে ছিলাম, আমাদের অনুষ্ঠান বাড়িতে আজকে।
হ্যাঁ, আমি গাড়িতে ওখান থেকে শুনতে পেলাম, শুনতে পেয়ে এই যে অবস্থাটা দেখুন। শুধু শেয়ারটা করে দিন। শান্তিপুর থেকে কৃষ্ণনগরের, শান্তিপুরের দিক থেকে কৃষ্ণনগরে যাচ্ছিল বাস, লরি আর বাসের মুখোমুখি সংঘর্ষ। এখনো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, কিন্তু গুরুতর আহত হয়েছে অনেকজন বয়স্ক মানুষ। এই যে আপনারা যদি চিনে থাকেন এনাদের, ঠিক আছে। দেখুন কত মানুষের যানজট শুরু হয়ে গেছে। মেন সমস্যাটা হচ্ছে এই যে লরিটা, লরি আর এই যে এই যে লরিটার নিচে এখন কেউ আছে কিনা সেইটাই দেখার বিষয়। লরির নিচে কেউ চাপা পড়েনি তো বাড়ির লোকজন?
বলছে সাইকেল আছে, তাহলে সাইকেল ওর নিচেই আছে একজন মানুষ।
হ্যাঁ,
সাইকেল দেখা যাচ্ছে, সাইকেল রয়েছে এখানে একটা, কিন্তু সাইকেলের নিচে পড়েছে নাকি লোকটা বলতে পারছি না। মানুষ আছে।
এ একটা সাইকেল দেখা যাচ্ছে এই লরির নিচে, বুঝলেন তো? এই যে লরিটা, লরিটা পড়েছে, লরির নিচে একটা সাইকেল দেখা যাচ্ছে, কিন্তু মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, বলছে তলায় লোক আছে, চাপা পড়েছে সাইকেলের, কে যে গেল। এখন অবস্থাটা দেখুন, এই যে বাড়ি, লোকজন দেখতে পাচ্ছেন আপনারা।
এবার কাকে যে সাইকেলে চাপা পড়েছে, সাইকেল একটা দেখা যাচ্ছে, সাইকেলটা কোথায় দেখা যাচ্ছে? হ্যাঁ এ দেখি দেখি, এই যে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এই যে একটা নীল, এই যে
সামনে, গাড়ির সামনে, পুরো সামনে।
হ্যাঁ, এইখান থেকে দেখো, এখান থেকে দেখো, এখান থেকে।
এই যে নীল রঙের একটা সাইকেল দেখা যাচ্ছে, এই যে সাইকেলটা, কিন্তু সাইকেলের নিচে কোনো লোক আছে কিনা সেইটাই বিষয়। এই যে দেখতে পাচ্ছেন সাইকেলের এই যে হ্যান্ডেলটা আছে, এই যে সিট, এই যে সিটটা দেখুন, এই যে সিটটা দেখুন, এই পাতাগুলো সরাও, পাতাগুলো সরাও, এই যে এই যে সিট, এই যে সিটটা দেখুন, সাইকেলের সিট, নীল রঙের সাইকেল।
সাইকেল মানে ইয়ে
হ্যাঁ ভালো আছেন? কেউ কি আছে বডি এর নিচে? এই যে লরি, এই যে লরিটা দেখতেই পাচ্ছেন আপনারা,
তাকাও,
এই যে
লোক থাকলে ওইদিকে থাকবে, আর এটা মুখে করে নিয়ে চলে এসছে। চলে আসছে লোকের ওখানে যে সাইকেল চালাচ্ছিল,
এই যে নীল রঙের সাইকেল একটা এখানে। হ্যাঁ সেটা বলতে পারবো না, কিন্তু লয় একটা সাইকেল আছে, ওই দেখুন নীল রঙের সাইকেল, কালো রঙের সিট,
আরে স্কুলের সাইকেল,
স্কুলের সাইকেল, মানে স্কুলে পাওয়া সাইকেল যেটা বাচ্চারা পায় না, ওই সাইকেল। দেখুন এবার সেটাই কে জানে, এবারে বাড়ির সাইকেল না আপনাদের সাইকেল না তো? হ্যাঁ আপনি এই বাড়ির মানুষ? হ্যাঁ, মানে আপনি কোন বাড়ির মানুষ? হ্যাঁ এই বাড়ির মানুষ। এই মানে এখানে সাইকেলটা আপনাদের না, তার মানে সাইকেলটা চাপা পড়ে আছে এখনো, মানে মানুষ থাকতে পারে লরির নিচে। বুঝতে পারছেন বিষয়টা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সাইকেল আছে।
ওই আপনার একটা সাইকেল আছে লরির নিচে সামনেটাই, কিন্তু মানুষ দেখা যাচ্ছে না। ও দেখি দেখি, হ্যাঁ এ এর নিচে চাপা পড়েছে মনে হয়, এই পাথরের নিচে টিচে চাপা পড়ে আছে। এবার এখন কি করা যাবে? এ দেখুন মানুষ সব জমা হয়ে গেছে এখানে, কিন্তু সবার একটাই কৌতূহল দেখা দিচ্ছে কি, যে সাইকেলটা চাপা পড়েছে, কিন্তু সাইকেল দেখা যাচ্ছে এই লরির নিচটাতে, পাথরের লরি, হ্যাঁ, কিন্তু মানুষটাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ
লোকটা বেঁচে গেছে, ওই সাইকেলটাই অব্দি চলে এসছে।
লোকটা কই?
লোকটা দেখলাম তো রাস্তায় পড়ে গেছে।
আবার ওর তলে মানুষ নেই তো।
না না, যে সাইকেলটা তোলায় সে লোকটা।
এবার মানুষ আছে কিনা কে জানে ওর নিচে। এই যে প্রত্যেকটা মানুষের মুখে একই কথা যে এখানে লোক চাপা নেই তো, রাস্তা চলতি কোনো মানুষ যদি চাপা পড়ে যায় পাথরের লরিটা এভাবে, এই যে, আর ওই যে বাস দেখুন, দেবেশ্বর বাস, হ্যাঁ এই যে আমি ছবি তুলে পাঠাচ্ছি, সাথে সাথে তোমার ওই ইয়েতে দিতে পারবা
এখানটা রং সাইড হয়ে গেছে, রং সাইড হয়ে গেছে বলেই তো
কি অবস্থা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখে এলেন এই যে এই অবস্থাটা। লোক আছে,
আরে সাইডে লোক ছিল, সেই লোককে ধাক্কা নিয়ে চলে গেছে।
এই যে এখানে বলছে সবাই লোক আছে, দেখি নেমে যায়। লোক আছে?
সাইকেল আছে, সাইকেল দেখা যাচ্ছে এখন, মানুষ লোক আছে,
সাইকেলটা নীল রঙের, এই যে স্কুলে পাওয়া সাইকেল, সিটটা কালো রঙের। এই যে পাথরের দেখুন, পাথরের লরি পুরো উল্টে গেছে। মানুষ কি আছে? হ্যাঁ, আপনি লাইভ করছেন?
সাইকেল আছে।
হ্যাঁ, আমি তো লাইভ করছি। লাইভে না করলে দেখালে এরকম এই জিনিসগুলো, এই যে বাসে যে সমস্ত যাত্রীগুলো যারা ছিল আর কি, হুম, পাথরের লরিটা পাওয়া যাচ্ছে। লাইভটাকে শেয়ার করে দিন। এই যে এই বাসটা দেখুন, এই যে এই যে দেবেশ্বর বাস অ্যাক্সিডেন্টটা করেছে কৃষ্ণনগর থেকে রানাঘাট সামনাসামনি।
যা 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 যা।
আচ্ছা ঠিক আছে, আপনার সবাই এখন তো বোঝা যাচ্ছে না লরির নিচে কোনো মানুষ আছে কি না। হ্যাঁ, এই যে সবার একই কৌতূহল, মানুষ সব জড়ো হয়ে গেছে। ওইদিকে বাসের সবাই প্যাসেঞ্জার যারা ছিল তারা সব নেমে গেছে। হ্যাঁ, এবার সবার একই কৌতূহল যে লরিটার নিচে কেউ আছে কিনা চাপা পড়ে। পাথরের লরি, একটা সাইকেল কিন্তু আছে চাপা পড়ে, ওই যে সিট সিট আর ইয়ে দেখা যাচ্ছে বার হয়ে গেছে পুরো, কিন্তু এর নিচে সে মানুষটা গেল কোথায়? এই যে পুরোটা তো শেয়ার করে দিন।
এই অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনার পাঁচপোতাতে, ঠিক আছে, পাঁচপোতা। এই এ মানিক, এই যে এই অ্যাক্সিডেন্টের একটা সাইকেল আর সাইকেলের সিট আর হ্যান্ডেল বার হয়ে গেছে ওই লরির সামনেটাই, কিন্তু মানুষকে পাওয়া যাচ্ছে না, বুঝলি তো। এই পাথরের লরির নিচটাতে আছে, বুঝলি তো। এবার আমি আসছিলাম শান্তিপুরের দিক থেকে, আসতে গিয়ে জোরে একটা আওয়াজ হয়, সেই শব্দে আমি প্রথমে বুঝতে পারিনি, তারপরে দূর থেকে দেখছি যে লোক ছোটাছুটি করছে, তারপরে এই যে কাছে গাড়ি নিয়ে এসে দেখছি যে এরকম অবস্থা, ঠিক আছে। এই যে অবস্থা, প্রচুর মানুষ জড়ো হয়ে গেছে এখানে চারিদিকে, দেখুন অবস্থা। হ্যাঁ, তাহলে এখন বর্তমানে আমি লাইভটাকে এখানে শেষ করছি। আপনারা পারলে শেয়ার করে দেবেন, যাতে এই বাসে ওটা প্যাসেঞ্জার বা এই যে সিট দেখালাম, সাইকেল দেখালাম, ওটা দেখে তার পরিবার পক্ষ জানতে পারে বা কিছু। ঠিক আছে।